আমার চার পাঁচটা ফ্রেন্ড আছে পুলিশের চাকরি করে, আমার পাঁচ ছটা ফ্রেন্ড আছে।
শুনেন, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তো আপনাকে আরো পুলিশকে আরো সম্মান দিয়ে কথা বলা উচিত।
আমার আমার স্পিড হয়েছে একানব্বই। আপনি যদি বলেন যে আমি হান্ড্রেডের উপরে গেছি,
কেন বলবো, কেন বলবো? মেশিন দেখাইছেন আপনাকে, শুনেন, মেশিন তো কখনো মিথ্যা কথা বলতে পারে না, পারে?
উনি আমাকে দেখাচ্ছেন না,
মেশিন তো কখনো মিথ্যা কথা বলতে পারে না। কারণ আপনার এখানে অস্বীকার করার কোনো সুযোগ নেই, সুযোগ আছে তাই তো? একটা ওভার স্পিডের মামলা নিয়ে নেন, ঠিক আছে?
দেন স্যার, অসুবিধা
নাইনটি ওয়ান স্পিড ছিল না স্যার?
হ্যাঁ, নাইনটি ওয়ান।
শুনেন, আলাদা কাজ করবেন, অপরাধ হয়েছে কিন্তু রাস্তার মধ্যে আচরণ করা যাবে না।
আমি ধরছি স্যার, আপনি বলেন আমি না না স্যার,
আপনি আপনি এই বিয়েতে যদি প্রথমে থেকে করতেন তাহলে কিন্তু নমনীয় হয় না।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আল্লাহর কসম করে বলছি, উনার আচরণটা আমার তো পছন্দ হয় না স্যার।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
আপনি বলছি এই জন্য আমাকে যত
স্যার আমরা এখানে ওখানে
হয়েছে
টাকার পানিশমেন্ট লাগে আপনি দেন।
ধরে আছি স্যার, আপনার নির্দেশটা যেমন আসবো
না,
উনি আমাকে
কিভাবে স্যার?
ওভাবে বলতে পারেন না আপনি।
সরা তাহলে থাপড়াবো, উনি আমাকে বলছে,
আপনি যত টাকার পানিশমেন্ট অতটুকু দেন, ওটা বলতে পারেন না, ওটা বলতে পারেন না,
উনি আমাকে ডাইরেক্ট গ্রিপ করছে মারার জন্য।
না না রিলিভার আসে নাই, আমরা কত
ওটা বলতে পারেন না। উনি আপনাকে মারার কথা একবারও বলেন না।
আমার স্পিড যদি একানব্বই হয় থাকে, আপনি একানব্বই আমাকে দিচ্ছেন।
আপনার কথাটা আমার আমার কথাটা বুঝবেন, উনি আপনাকে মারার কথা বলেনি,
তিনশো ফিটের স্পিড আছে এক একটা একশোর উপরে, এক একটা ড্রাইভার চালাচ্ছে।
স্যার আমরা চলে আসছি।
আমার একানব্বই হয়ে গেছে, কিন্তু আপনি একানব্বই আমাকে পানিশমেন্ট দেন, অসুবিধা নেই।
স্যার আমার বিহেভিয়ারটা আপনার ভালো লাগে নাই, তাহলে আপনারটা কি ভালো?
আপনি আমাকে যেভাবে আসেন আপনি আমার মারবেন বলছেন রোড থেকে,
আপনারটা ভালো?
মারবে বললেন না ভাই। আপনি যদি বলেন সেক্ষেত্রে
যেভাবে আসেন, হ্যাঁ
যেভাবে আসছে
স্যার কিছু করার নাই।
যেভাবে বলছেন ডাইরেক্ট, এই গাড়ি সাইড কর, আপনি আঙ্গুলে আছেন
গাড়ি
তুই করে
থাপড়াইবেন
সাইড করেন না।
বলছি।
বলছেন না।
আপনার কথাটা শুনেন, আমি পুরো ঘটনাটাকে ব্রিফ করি। আপনাকে এখানে থামাইছে, আমি আমি বলি আমি বলি আমি বলি আপনাকে আপনাকে এখানে সাইড করছিল, আপনি ফাঁক দিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছিলেন, হ্যাঁ নাকি না?
ঠিক আছে স্যার, আপনি আমাকে পানিশমেন্ট দেন, দয়া করে পানিশমেন্ট দেন, আমি চলে যাবো। না স্যার, না না, উপরে আল্লাহ, আমি হাওয়াতে থাকি, আমি হাওয়াতে থাকি, আপনার সাথে আমি মিথ্যার
আমার কথাটা শুনেন,
এই কথা বলেন না,
আমার কথা
আশ্রয় নিব কেন?
কাজ করেন কাজ করেন, এই কথা বলেন না,
শুনেন। কাগজ দিছিলেন? কাগজ তো দেন না।
আমি বলছি সাইড করে আপনাকে কাগজ দিচ্ছি,
জিম্মি হিসেবে আগে কাগজ দিতে হবে, তারপর আপনি গাড়ি সাইড করেন।
তো কাগজ নিয়ে নেন, আমি তো কাগজ দিয়ে দিচ্ছি।
আপনাদের সাথে সাথে বুঝলে আপনারা দেন না। আমরা বলি স্যার আমি একটু সাইড করি, আমি একটু সাইড করি, কাগজটা দিয়ে সাইড করে দেন।
না ঠিক আছে, অবশ্যই আপনি
আমার কথা বুঝতে পারছেন আপনি? শুনেন, আমি যদি চাইতাম এই কাগজটা কিন্তু হেল্প করে দিতে পারতাম আপনার এইসব আচরণের জন্য। আমি কিন্তু হেল্প করি নাই আপনার এইসব আচরণের জন্য। আমি গাড়িটা হেল্প করতে পারতাম। হেল্প করলে কি হইতো, আপনি কাগজটা ভাঙাতে পারতেন না, টাকা জমা দিতে পারতেন না। কিন্তু আমি আপনার উপর কিন্তু এতটা কিন্তু খারাপ আচরণ করি না।
না, আপনি করেন নাই স্যার, কিন্তু স্যার আপনার
আপনার শুনেন, আপনি আমার কথা বুঝেন, আপনি আমার কথাটাকে শেষ করতে দেন, আমার কথাটা শুনতে দেন।
এই কথা বলে না, এই কথা বলে না।
আপনি যে আচরণটা করছেন ওই কারণে কিন্তু আমি হেল্প করতে পারতাম আপনার। এটা হেল্প করলে আপনি এই কাগজটা জীবনেও পাইতেন না।
কথা বুঝতে পারছেন? জবাব দিয়ে করে তারপর পাইতে হইতো। তো সেক্ষেত্রে আমি কিন্তু আপনাকে ওইটা দিলাম না, মানবতার খাতিরে আমি আপনাকে কিন্তু এতটুকুতে ছেড়ে দিলাম।
স্যার আপনার আপনার কথার কাছে আমি আপনার কাছে আমি আপনার আপনার কথা আমি আপনার কাছে আমি অলরেডি যেটা করছেন আমি আমি আমার অন্যায় অনুসারে আপনি করছেন, কিন্তু ওই স্যার আমার সাথে ঠিক আচরণটা করছে,
আমার কথা বুঝতে পারছেন? আর কোনো কথা না, ধরেন নেন। ঠিক আছে, ধন্যবাদ। যান। ওই স্যার ওই স্যার কোনো ধরনের আচরণ করে না।
ভাইয়া কত টাকার মামলা হয়েছে?
খুব আচরণ উনি আমাকে
কত টাকার মামলা হয়েছে ভাইয়া?
উনি ফার্স্ট টাইম খাইছে আড়াই হাজার টাকার মামলা।
তাহলে কমই কোন কাগজটা রাখছেন স্যার?
হ্যাঁ যান, আমি আপনার ট্যাক্স টোকেন রাখছি, এখানে লেখা আছে, এখানে সব লেখা আছে, দেখেন।
আমার কাগজটা তো বাকিটা নিতে হবে,
ওই যে বাকিটা ফিটনেস। শুনেন, যে পরিমাণ গতি আপনার, আপনি অপরাধ করলে আপনার থেকে নমনীয় হতে হবে। আপনি যদি উগ্রবাদী আচরণ করেন তখন কিন্তু এটা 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 সহ্য করা।
আমি তো স্বীকার করছি।